হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো নয় ফেব্রুয়ারি রবিবার। তো আজকে আমার ছেলের যেখানে আঁকতে যায় সেখানে ওই পিকনিক মতো আছে, তো আমিও করব সেখানে পিকনিক। তো তার আগে বাড়ির রান্নাগুলো তো করতে হবে, তো তার জন্য নিয়ে নিয়েছি দেখো এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আর এটা হচ্ছে ব্রকলি। তোমরা অনেকে হয়তো জানো বা অনেকে হয়তো জানো না, দেখতে বেশ অন্যরকম মতন, অনেকের হয়তো ঘেন্নাও করতে পারে কেমন কেমন দেখতে কালচে কালচে, তো আমাদের বেশ ভালোই লাগে। তো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো এই ফুলকপিগুলো। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম কারণ প্রচণ্ড ফাটছিল। নুনটা নুন হলুদটা দিয়ে দিলে না ওই ফাটাটা বন্ধ হয়ে যায়, খুব একটা বেশি ফোটে না। তো এখানে এই ব্রকলিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এটাও না প্রচুর তেল টানে, কিন্তু একটা সুবিধা কি, ওই সাদা ফুলকপিটায় যেরকম একটু অম্বল গ্যাসের প্রবলেম হয়, তো এটায় সেরকমটা কিছুই হয় না। আর খেতেও বেশ টেস্টি লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আমাদের শীতকালটা এই ফুলকপিই আনা হয়।
ফ্রাইড সব হয়ে গেছে, তৈরি সব হয়ে গেছে, শুধু ফ্রাইড রাইসটা এখন হচ্ছে। বললো এত বড় হাঁড়ি।
তো মিসের সব কিছু রান্না হয়ে গেছে সেটাই বলছিল, মানে সকালে গিয়েছিল আঁকতে, আঁকতে যেতেও বলেছিল। তো এসে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি আর ছেলে যাব। আমিও পয়সা দিয়ে রেখেছি যে আমিও পিকনিক করব, সেই জন্য। এখানে দেখো ফুলকপিগুলো ভেজে তুলে রাখলাম, আর পুরো তেলটাই টেনে গিয়েছিল, তো তার জন্য আর একটুখানি তেল নিয়ে নিলাম কড়াইতে। তেল দিয়ে ওই আলু, টমেটো আর ক্যাপসিকাম যেটা ছিল, মানে পাঁচ ফোড়ন দিয়ে এইগুলো সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, আর একটু দেবো আদা বাটা। আদা বাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, তো সেখান থেকেই দিয়ে দিলাম ওই আদা বাটাটাই। আর এখানে দিয়ে দিলাম একটা লঙ্কা। আমাদের খুব একটা লঙ্কা ইউজ করি না, ঝাল তো খুব একটা খাই না, তাই জন্য। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো দু চামচ আর ধনের গুঁড়ো দু চামচ মতো। তো এটা দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যেমনটা নর্মাল আমরা ফুলকপি রান্না করি ঠিক তেমনটাই করতে হবে, আলাদা কিছুই না। আর এর মধ্যে যদি একটু ঘি, গরম মশলা এই সমস্ত কিছু দেওয়া যায় তাহলে তো আরও টেস্টি হবে। তো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। আর একটু তাড়াতাড়িও করছি কারণ বলেছে বা সাড়ে বারোটা একটার মধ্যে যেতে, মানে গিয়ে একটু কথা টথা বলবো, গল্প সল্প করবো, তারপর তো সব খাওয়া দাওয়া শুরু হবে। আর উনি একাই রান্নাবান্না সব করে রেখে, আসলে একা বলতে ওনার বাড়িতে যে কাজ করে উনি একটু সাহায্য করেছেন, বাদবাকি উনি নিজেই করেছেন বললেন। আর এদিকে দেখো তোমাদের একবার ফুলকপিটা দেখিয়ে দিই। এই দেখো ফুলকপিটা অনেকটা বড় ছিল, তো বাড়িতে ওর বাবা আর ঠাকুমা খাবে, তো এতটা বড় ফুলকপি রান্না করলে না মানে ওয়েস্ট হবে জিনিসটা, তো সেই জন্য আমি পুরোটা করিনি। আমরা তো রাত্রে খাবো, দুপুরবেলা তো আর খাবো না, তো সেই হিসেবেই আমি করেছি রান্নাটা। এ দেখো এখন হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর একটু দিয়ে দিলাম গরম মশলা।
আর দিয়ে দেবো একটু গরম মশলা। তো এভারেস্টের গরম মশলা দিচ্ছি, আগে ইউজ করতাম সানরাইজেরটা, তো এখন সানরাইজেরটা এত বেশি দাম বেড়ে গেছে, তো তার জন্য এভারেস্টেরটাই নিয়ে আসি।
গরম মশলাটা আমি এভারেস্টের গরম মশলা ইউজ করছি, তোমরা যে যেটা খাবে তো সেটাই ইউজ করতে পারো। আমি আগে সানরাইজটা ইউজ করতাম, কিন্তু সানরাইজটা দিনকে দিন এত দাম বাড়িয়ে ফেলছে, যার জন্য সানরাইজটা আর ইউজ করি না খুব একটা। ওই এভারেস্টেরটা কম দাম, তাই বেশি এভারেস্টেরটাই ইউজ করি। তো এখন দেখো আমার তরকারিটা হয়ে গেছে। দেখতে কেমন লাগছে বলো তো? মানে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কেমন সবুজ সবুজ চেয়ে চেয়ে রয়েছে, কিন্তু না গো, মানে এটা গরম গরম তো খানিকক্ষণ ঠান্ডা হয়ে গেলে, মজে গেলে এটা আরও অন্যরকম হয়ে যায় দেখতে, বেশ সুন্দর হয়ে যায়। আর এই ফুলকপিগুলো খুবই নরম হয়। তো চলো রান্না বান্না তো হয়েই গেছে, এখন চান টান করে ফ্রেশ হয়ে তারপর দুজনে মিলে রেডি হব। তো কেমন লাগছে তরকারিটা অবশ্যই কমেন্টে জানিও। খুব সাদামাটাভাবেই করেছি, কিন্তু তাও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও, জানালে একটু ভালো লাগবে, এই আর কি, আর কিছুই না। তো এখন আমরা রেডি হয়ে যাব। তো অনেক দিন ধরেই শাড়ি টাড়ি পরা হয় না, এখন তো শাড়ি খুব একটা পরাই হয় না বলতে গেলে। তো সেই জন্য ভাবছিলাম আজকে একটু শাড়ি পরবো, বাড়ির কাছাকাছি তো, তো ভাবছিলাম এই জন্য শাড়ি পরবো। তো চলো এই দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এই আমাদের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরেই, সাত আটটা বাড়ি পরেই মানে মিসের বাড়ি। তো পাড়ার মধ্যে যেহেতু ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, একটু শাড়িটাই পরি। আর এখন শাড়ি তো খুব একটা পরা হয় না, শাড়ি পরলে না কেমন একটা হাঁসফাঁস হাঁসফাঁস লাগে। তো এখন চলে এসেছি ওর মিসের বাড়িতে। তো আমি বাড়িতে গিয়ে এই যে খাবার দাবার কোথায় কী রয়েছে সেগুলো আমি দেখে ভিডিও করছিলাম একটুখানি। যখন উনি খাবার বেড়ে সবাইকে দিচ্ছিলো তখন আমি ভিডিও করতে গিয়েছিলাম একটু। তো এই যে চিলি চিকেন করেছে, আর এদিকে করেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটাও খুব সুন্দর করেছে, ওর মধ্যে ডিম ভাজি দিয়েছে, তারপরে সমস্ত রকম সবজি দিয়ে দিয়েছে। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো বাচ্চাদেরকে আগে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে আমরা বড়রা মিলে খাবো। তো চিলি চিকেনটাও বেশ দারুণ হয়েছিল। মানে আমি জানতাম না উনি যে এত ভালো রান্না করতে পারে, এত সুন্দর রান্না করে। এই যে মিস, ইনি হচ্ছে বাচ্চাদের আঁকান, আর ওনার হাজব্যান্ড আছে, উনি হচ্ছে গিয়ে বড়োদেরকে আঁকায়, মানে যারা ওয়াটার কালার করে, ক্যানভাস ড্রয়িং করে, এই ধরনের কাজগুলো ওনার হাজব্যান্ড করান। তো এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট একটু জানিও। আর আমারও বেশ ভালোই লাগলো, অনেকদিন পরে না পিকনিক করলাম জানো তো।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, হাঁপিয়ে গেছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিও, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।